কীভাবে চুল যত্নে রাখা জরুরি। চুল সুন্দর করার জন্য আমরা অনেক ধরনের ব্যবস্থা নিই, চুলে তেল দেওয়া, শ্যাম্পু করা ইত্যাদি। এগুলোর আগে আমাদের কতগুলো জিনিস খেয়াল রাখতে হবে, যেমন চুলে কোন ধরনের শ্যাম্পু ব্যবহার করা উচিত, কোন ধরনের চিরুনি তোয়ালে ব্যবহার করতে হবে, কীভাবে চুল আঁচড়াতে হবে ইত্যাদি। চুলের যত্নের জন্য কতগুলো দরকারি টিপস জেনে নিন। ১. আপনার চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করুন। বাজারে তৈলাক্ত, শুষ্ক, স্বাভাবিক চুলের জন্য আলাদা শ্যাম্পু পাওয়া যায়। আপনার ধরনটি বেছে নিন। ২. কন্ডিশনারযুক্ত শ্যাম্পু কিনুন, যারা আলাদাভাবে কন্ডিশনার ব্যবহার করতে চান না। ৩. ভালো গুণসম্পন্ন ভেষজ তেল বা নারকেল তেল ব্যবহার করুন। ৪. চুল আঁচড়ানোর জন্য দুটি ব্রাশ ও দুটি বড় দাঁতের চিরুনি রাখবেন। ৫. দুটি তোয়ালে রাখবেন, একটি গোসলের সময় ব্যবহারের জন্য আর একটি গোসলের পর ভেজা চুল বেঁধে রাখার জন্য। ৬. দুটি চিরুনির মধ্যে একটির দাঁতের মুখ যেন মোটা হয়। ৭. অর্ধবৃত্তাকার ব্রাশ শুষ্ক চুলের জন্য ভালো। ৮. ফ্ল্যাট ব্রাশ তৈলাক্ত চুলের জন্য ভালো। ৯. গোল ব্রাশ সাধারণ চুলের জন্য ভালো। ১০. যাদের চুল খুব ঘন তাদের পক্ষে অর্ধেক নাইলন অর্ধেক স্বাভাবিক দাঁতের ব্রাশ ভালো। ১১. যাদের চুল পাতলা তারা স্বাভাবিক দাঁতের ব্রাশ ব্যবহার করবেন। ১২. ব্রাশ, চিরুনি, তোয়ালে এগুলো নিয়মিত পরিষ্কার করবেন। ১৩. অল্প গরম পানিতে শ্যাম্পু দিয়ে সব চিরুনি ভিজিয়ে নিন। বেশ খানিকক্ষণ ভেজানোর পর পুরো টুথব্রাশ দিয়ে চিরুনিগুলি পরিষ্কার করুন। ১৪. ট্যাপের নিচে পানিতে চিরুনিগুলি এবার পরিষ্কার করে ধুয়ে নিন। ১৫. গরম পানিতে সাবান বা ডিটারজেন্ট দিয়ে তোয়ালে ভেজাবেন। ধোয়ার সময় খেয়াল রাখবেন এতে যেন সাবান লেগে না থাকে, এটা আপনার চুলের ক্ষতি করবে। মাঝে মাঝে তোয়ালে ধুয়ে দিবেন। ১৬. চুল ব্রাশ করার সঠিক পদ্ধতি মেনে চলুন। মাথা সামনে ঝোঁকান, ঘাড়ের কাছ থেকে চিরুনি বা ব্রাশ দিয়ে পুরো চুলটা কপালের কাছে নিয়ে আসুন। এতে কপাল থেকে চুল সরে গিয়ে কপাল বড় হওয়ার সম্ভাবনা নেই। ১৮. বেশি হেয়ার ড্রাই ব্যবহার না করাই ভালো, রোদে চুল শুকাবেন না। ১৯. ভেজা চুল বাঁধবেন না, সবসময় চুল ও মাথার পরিষ্কার রাখবেন। ১৯. ভেজা চুল বেঁধে রাখলে চুলে দুর্গন্ধ সৃষ্টি হয়, চুলের গোড়া নরম হয়ে ওঠে, যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এভাবেই আমাদেরকে প্রতিনিয়ত চুলের যত্ন নেওয়া উচিত।